আসসালামু আলাইকুম। আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগের কাছ থেকে অনেকগুলো বিষয় শেখা উচিত বিএনপির। কীরকম সেগুলো? সাম্প্রতিক সময় বিএনপি mizanur rahman azhari কে নিয়ে যেভাবে সমালোচনা করছে, তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য ভালো নয়। তার কয়েকটা সিমটম আমি বলে দিচ্ছি। আওয়ামী লীগ 15 বছর তার ক্ষমতার সময়গুলোতে সবচেয়ে বেশি অপমান অপদস্থ করেছে আলেমদের। কাজী ইব্রাহিম, মামুনুল হক, mizanur rahman azhari সহ সারা বাংলাদেশে বহু আলেমকে অপমান অপদস্থ করেছে, কারাগারে পাঠিয়েছে, দেশ ছাড়া করেছে এবং বহু আলেমরা এখন পর্যন্ত জেলে রয়েছে। আফসোসের বিষয়, আমাদের ওয়াজিগণ আলেমগণ সারা দেশে এখন এই শীত মৌসুমে ওয়াজ করে বেড়াচ্ছেন, কিন্তু জেলে যেসব আলেমরা পচে মরছেন তাদের মুক্তির জন্য কথা বলছেন না। এটা একদম ঠিক না। আর দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো সাম্প্রতিক সময় বিএনপির নেতারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আলোচিত বক্তা mizanur rahman azhari কে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য সমালোচনা কটাক্ষ করছে, এটা বিএনপির জন্য খুবই খারাপ ইঙ্গিত বহন করছে। দুটো বিষয় খেয়াল করবেন। আওয়ামী লীগ তার শাসন আমলে কোনো কিছুকে তোয়াক্কা করেনি এবং রাজনীতিবিদদের সাথে আওয়ামী লীগের আচরণ কি সেটা আমরা কম বেশি জানি, কিন্তু আলেমদের সাথে আওয়ামী লীগ যে আচরণটা করেছে এটা দেশের মানুষ গ্রহণ করেনি, একেবারেই করেনি। রাজনৈতিক ক্ষেত্রে বিরোধ থাকবে, রাজনৈতিক ক্ষেত্রে একে অপরের সঙ্গে বিতর্কে জড়াবে, তর্ক হবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, এটা বাংলাদেশে সবসময় হয়ে আসছে, পৃথিবীর বহু দেশেই হয়। কিন্তু আলেমদের সাথে একটা মুসলিম দেশে যে আচরণ করা উচিত ছিল, আওয়ামী লীগ কি সেটা করেছে? করেনি। পক্ষান্তরে কি হয়েছে? আওয়ামী লীগ সবচেয়ে বেশি অপমানিত হয়েছে। দেখেন, ৭৫-এ শেখ মুজিবকে হত্যা করে দুটো বিষয় ঘটেছে। এক, শেখ মুজিবের অধ্যায় শেষ হয়েছে, কিন্তু পরবর্তী Sheikh Hasina শেখ মুজিবকে আবারও বাংলাদেশের ইতিহাসে এক মহামানব তৈরি করতে পেরেছেন, কারণ তিনি হত্যা হয়েছিলেন। আর Sheikh Hasina কে নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন যে তার পরিণতি অনেক খারাপ হবে, কিন্তু Sheikh Hasina যদি ৫ তারিখে ছাত্রদের দ্বারা বা ছাত্র জনতা দ্বারা এভাবে কোনো হত্যার শিকার হতেন, হয়তোবা ইতিহাস কখনো তাকে মহামানবী বানাতে পারত, কিন্তু তিনি বা তার ভাগ্যে সেটা ঘটেনি। তার ভাগ্যে কি ঘটেছে? তাকে নির্লজ্জের মতো দেশ ছেড়ে পালাতে হয়েছে। আর তিনি যখন পালিয়ে গেছেন তখন তার দলের সব নেতারা পালিয়ে গেছেন, আত্মগোপনে চলে গেছেন।
এবং আওয়ামী লীগের কাছে এই মুহূর্তে একটি কার্ড নেই যে আওয়ামী লীগ সেই কার্ড দিয়ে আবার রাজনীতিতে ফিরে আসবে বা নিজের পক্ষে দাঁড়াবে বা মানুষের জনমত তার পক্ষে আনবে। পৃথিবীর কোনো গণমাধ্যম বলেন, কোনো পক্ষ বলেন, গোত্র বলেন, কোনো সংস্থা বলেন, কোনো জাতি বলেন, কোনো ধর্ম বলেন, আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে দাঁড়াতে চায় না। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের এই নির্লজ্জ পরাজয় বা এই পরিণতির পেছনে একটা বড় ভূমিকা রেখেছে বা নিয়ামক ভূমিকা রেখেছে আলেম সমাজ। এবং আলেম সমাজের সাথে এই বেয়াদবি, এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ আল্লাহ সহ্য করেননি। এটা আপনি কিভাবে ব্যাখ্যা করবেন আপনার বিষয়, কিন্তু আমি মনে করি আলেমদের সাথে আওয়ামী লীগের 15 বছরের এই দুর্ব্যবহার আওয়ামী লীগকে এত বড় অপমানিত করেছে বা পতিত করেছে। তো এখন দেখছি যে আসছে নির্বাচনে হয়তোবা বিএনপি জিতে যাবেন এমন একটি কল্পনা থেকেই বিএনপির নেতাদের মধ্যে একটা আওয়ামী লীগের আচরণ আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি কাজী ইব্রাহিমের উপর আক্রমণ হয়েছে, এটা খুবই দুঃখজনক, অনভিপ্রেত। আমরা দেখছি বাংলাদেশের নির্দলীয় একজন বক্তা হিসেবে প্রসিদ্ধ জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন আমাদের ডক্টর mizanur rahman azhari. তাকে নিয়ে তারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আজহারি মাঝারি বলে তার নামকে ব্যঙ্গ করছেন, এতে করে আমি দেখছি যে বিএনপির ঘরের মধ্যেই অসন্তোষ ছড়িয়ে পড়ছে। বিএনপি এটা নিয়ে চরম বিব্রতকর অবস্থায় পড়ে গেছে। কারণ এই মুহূর্তে বিএনপির এমন একটি লোক নেই যে ডাক দিয়ে 1 লক্ষ লোক হাজির করতে পারবে বিনে টাকায়, বিনে খাবারে, বিনে পারিশ্রমিকে, মানে গাড়ি ভাড়া করে এনে বা জনপ্রতি টাকা না দিয়ে শুধু ডেকে এনে 1 লক্ষ লোক জড়ো করার মতো বিএনপিতে কেউ নেই। তারেক রহমান এবং বেগম জিয়ার হিসেবটা আলাদা, কিন্তু mizanur rahman আজহারির মতো একজন ব্যক্তিকে এক নজর দেখার জন্য মানুষ কি করে, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় জড়ো হয়ে যায় তার একটা ডাকে। তিনি একটি জেলায় গেলে আশপাশের সকল জেলা থেকে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। মানুষ একটা মাহফিলে দুদিন আগে এসে চিরা গুড় মুড়ি নিয়ে বসে থাকে, সামনে একটু বসে তাকে এক নজর দেখবেন। এই দৃশ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই। তো সেই mizanur rahman আজহারিকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য বিএনপি করছে, এটার ফল ভালো হবে না। আজকে বলে রাখলাম, হয়তোবা ভবিষ্যতের ফল আপনারা পাবেন। কেন এই কথাগুলো বলছি দেখেন, বিএনপি নামক দলটাকে আমরা পছন্দ করি কেন? যে তারা আওয়ামী লীগের মতো না। আওয়ামী লীগ যেমন ধর্মনিরপেক্ষ, বা আওয়ামী লীগ যেমন একটু ইসলাম বিরোধী মনোভাবের, আওয়ামী লীগ যেমন একটু উগ্র, এরকম অনেকগুলো কারণে আমরা আওয়ামী লীগকে পছন্দ না করে বিএনপিকে পছন্দ করি। আমি যদি প্রধান দুটো দলের হিসেব করে তাহলে কথাটা এভাবে বুঝিয়ে বলছি যে আওয়ামী লীগ এবং বিএনপিকে আমরা চিন্তা করছি, বাকি দলগুলো এই মুহূর্তে বাদ দেন। কিন্তু যদি সেই বিএনপির মধ্যে আমরা আওয়ামী লীগকে দেখি, তাহলে এই স্বৈরাচারের বিরুদ্ধে 2000-এর অধিক ছাত্র জনতা জীবন দিয়ে কি লাভটা পেল? তার মানে আবারও একটা নতুন আন্দোলনের জন্য আমাদেরকে মুখিয়ে থাকতে হবে, অথচ এই আন্দোলনের অগ্রভাগে বিএনপি ছিল। তাই বিএনপিকে বলবো, আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করবেন না। আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেই কাজগুলো আপনারা করবেন না। আলেম ওলামার সাথে বেয়াদবি করবেন না। এবং বহু আলেমকে আমি দেখতে পাচ্ছি, দেখেন এখানে একটা ব্যাপার বলি আপনাদের, আমি আমার জীবনে mizanur rahman azhari র যতগুলো বক্তব্য রেকর্ড হয়েছে প্রত্যেকটা শুনেছি, কখনো শুনিনি তিনি কোনো অন্য আলেমকে কটাক্ষ করছেন, নাম বলে হোক নাম না বলে হোক। তিনি কখনো কোনো দলের, কোনো গোত্রের, কোনো পীরপন্থী হোক, যে কোনো পক্ষেরই হোক, কোনো আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করেননি, অপমানিত করেননি, কটাক্ষ করেননি, এবং কোনো ধর্মকে না, কোনো গোত্রকে ওই কাজটি mizanur rahman azhari কখনো করেননি। কিন্তু আমি দেখছি বাংলাদেশের বহু আলেম যারা পীরপন্থী, মাজারপন্থী বা যারা যে পজিশনই হোক, তারা mizanur rahman azhari র একটা ভুলের অপেক্ষায় থাকেন। ধরেন আজহারি পড়াশোনা করেছেন বাইরে, তার শিক্ষার অনেক ক্ষেত্রে তিনি ইংরেজি ব্যবহার করেছেন, তো ইংরেজিটা তার ব্যবহার বেশি বলে অনেক সময় বক্তব্যের মধ্যে ইংরেজি ব্যবহারটা তার চলে আসে। তো কখনো কখনো একটা শব্দ তিনি ইংরেজিতে বোঝাতে গেলে এটার বাংলা ব্যাখ্যাটা বা বাংলা অর্থটা আমাদের কাছে হয়তো একটু অন্যরকম লাগে। আমি দেখতে পাচ্ছি এই শব্দগুলোকে নিয়ে আমাদের অনেক আলেমরা বা ওয়াজিরা চরমভাবে বিতর্ক সৃষ্টি করেন, তাকে কাফের, মুশরিক, মুনাফিক, ইহুদি, নাসারা উপাধি দিয়ে ফেলেন। কিন্তু দেখেন এইসব আলেমদেরকে নিয়ে আজহারি কখনো কথা বলেননি। তার মানে কি তারা একদম নির্ভুল, তারা পবিত্র কোরআনের মতো একেবারে সহিশুদ্ধ, তারা কোনো ভুল ওয়ার্ড ব্যবহার করেনি কখনো? করেছেন। আমি দেখেছি এরকম বহু আলেম আছেন, ডক্টর জাকির নায়েককে প্রকাশ্যে কাফের বলেছেন। সেই সব আলেমদেরকে নিয়েও কখনো আজহারি সামান্য বিতর্ক সৃষ্টি করেননি। আপনারা দুটো দিক ভালো করে খেয়াল করবেন, কোনো পক্ষে বিপক্ষে না গিয়ে দুটো বিষয় খুব ভালো করে খেয়াল করেন। যে আমাকে কেউ একটা ভিডিও দেখান যে আজহারি কোনো একটা হুজুরকে, কোনো একটা ওয়াজিকে, কোনো একটা ইসলামিক দলকে বা কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করে, কোনো ব্যক্তির নাম উল্লেখ করে একটি কটাক্ষ করেছে, নিন্দা করেছে, পরনিন্দা করেছে, গীবত করেছে, বুহতান করেছে, পাবেন না। কিন্তু আমাদের আলেমদের মধ্যে দেখবেন বহু আলেমরা যারা আজহারির জনপ্রিয়তা ঈর্ষান্বিত, আজহারিকে সহ্য করতে পারেন না, তারা প্রকাশ্যে আজহারিকে নিয়ে তাদের ওয়াজ মাহফিলে নিন্দা করেন। আমার একটা ছোট্ট প্রশ্ন সেই আলেমদের উদ্দেশ্যে, যে আল্লাহ বলেছেন পরনিন্দা করা হারাম, যে আল্লাহ বলেছেন গীবত করা হারাম, যে আল্লাহ বলছেন অন্যের দোষ তুমি লুকিয়ে রাখো, তাহলে সেই সব আলেমরা প্রকাশ্যে গলা ফাটিয়ে আমাদের অন্য আলেমদের নিয়ে এভাবে পরনিন্দা, পরচর্চা, গীবত করছেন কি করে? আল্লাহ বলেছেন তুমি যদি তোমার কোনো ভাইয়ের দোষ ত্রুটি খুঁজে পাও, তাকে ডেকে তাকে সেটা শুধরে দেওয়ার জন্য বলো, জনসম্মুখে নয়।
তুমি যদি অন্য ভাইকে জনসম্মুখে অপমানিত করো, আমি আল্লাহ তোমাকে অপমানিত করব। তাহলে সেই সব আলেমদের জন্য আমার বার্তাটা হলো, আপনারা ওয়াজ মাহফিলে হাজার হাজার শ্রোতার সামনে অন্য একটি আলেমকে যে অপমান করছেন বা তাদের কোনো ভুল ত্রুটিকে এভাবে বিশাল করে ফুলিয়ে পাপিয়ে প্রকাশ করছেন, এটা কি ইসলাম সম্মত? আপনারা যে আজহারিকে নিয়ে হিংসায় জ্বলে পুড়ে মরছেন আমরা বুঝতে পারছি, আপনারা যে আজহারির জনপ্রিয়তা সহ্য করতে পারছেন আমরা বুঝতে পারছি, আপনাদের ব্যবসা বাণিজ্যে আজহারি যে হাত দিয়েছে এটা আমরা বুঝতে পারছি। কিন্তু দেখেন, এ দেশের বহু আলেম এখনো জেলে আছে, তাদের মুক্তির জন্য কেউ কথা বলছে না। আওয়ামী লীগের শাসনামলে যারা জেলে গেছেন তাদের মুক্তির জন্য কাউকে আমরা কথা বলতে দেখছি না। আমাদের আলেমদের বলবো, আপনারা আগে ঐক্যবদ্ধ হন। আপনারা কোরআন হাদিস দিয়ে যে ওয়াজ করেন, মানুষের মধ্যে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। আপনারা 54 বছর ধরে এই দেশে যত ওয়াজ মাহফিল করেছেন, যত হুজুর আছেন, যত ওয়াজি আছেন, আমার মনে হয় না এই দেশের একটা মানুষ সুদ খাওয়া উচিত, ঘুষ খাওয়া উচিত, দুর্বৃত্ত হওয়া উচিত, চোর হওয়া উচিত, ডাকাত হওয়া উচিত, লুটেরা হওয়া উচিত। কি করতে পেরেছেন আপনারা? কারণ আপনাদের এই বিতর্ক, আপনাদের এই কুৎসা, আপনাদের এই গীবত, পরনিন্দা, হিংসা, আপনাদের এই আলোচনার মধ্যে দিয়ে এমনভাবে বাষ্পীভূত হয়েছে যে মানুষের কাছে আপনাদের মূল মেসেজ পৌঁছায়নি, অথবা আমার আল্লাহ আপনাদের এই চেষ্টাকে কবুল করেননি। কিন্তু দেখুন আজহারের দিকে তাকান, তার জনপ্রিয়তা ক্রমান্বয়ে বাড়ছে, আল্লাহ তাকে সম্মান বৃদ্ধি করে দিচ্ছে। আপনারা তাকে নিয়ে যত সমালোচনা করছেন তার সম্মান তত বাড়ছে। রাজনীতিবিদরা তাকে যত অপমান করছে তার জনপ্রিয়তা বাড়ছে, কমছে না। কারণ সম্মান দেয়া এবং নেয়ার মালিক তো আল্লাহ। তাই আপনি কি চেষ্টা করছেন আমার আল্লাহ জানেন, আপনার অন্তরের খবর আমার আল্লাহ জানেন। আপনি হিংসা করছেন নাকি আপনি গর্ব করছেন নাকি আপনি অন্য কোনো ভাইকে ডাউন করার চেষ্টা করছেন, আমার আল্লাহ জানেন। তাহলে একটি কথা বলবো, আপনারা পরচর্চা বাদ দেন, গীবত বাদ দেন, মিথ্যাচার বাদ দেন, প্রোপাগান্ডা বাদ দেন, নতুবা আল্লাহ আপনাদেরকে আওয়ামী লীগের মতো অপমানিত করবে। যদি মনে করেন যে আপনি অপমানিত হতে চান না, তাহলে অন্য কাউকে অপমানের পথ বেছে নিয়েন না। যারা আজহারিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করছেন, ঠিক দেখেন তাদের কমেন্টের নিচে বাংলাদেশের মানুষ তাদের কিভাবে কটাক্ষ করছে, অপমান করে কমেন্ট করছে। তার মানে আপনি অন্য আলেমকে বা কোনো সম্মানিত ব্যক্তিকে অপমান করতে গিয়ে আপনি নিজে অপমানের শিকার হচ্ছেন। এটা পরিহার করতে হবে। আর বিএনপিকে বলবো যে ভুল পথে হাঁটার দরকার নেই। আজহারি যা কিছুই বলুক তার গঠনমূলক সমালোচনা করেন, কিন্তু আওয়ামী লীগের পথে হাঁটবেন না। আওয়ামী লীগের আজকের পরিণতি আগামীতে আর কারো যে হবে না তার গ্যারান্টি দিয়ে আপনারা বলতে পারবেন না। বড় দল বলে বা আগামীতে ক্ষমতা আসবেন বলে এখনই এত বেশি ঔদ্ধত্য দেখাবেন না, কারণ আল্লাহ ওঠাতেও পারে, নামাতেও পারে। ধন্যবাদ।